খাঁটি বাংলা কৃৎ-প্রত্যয়। বাংলা ধাতুর পর বাংলা কৃৎ-প্রত্যয় হয়, অর্থাৎ বাংলা কৃৎ-প্রত্যয়ে বাংলা ধাতু যুক্ত হয়ে থাকে। প্রথমত আ যুক্ত হয়ে ভাববাচক বিশেষ্য হয়ে থাকে, যেমন খা যোগ আ খাওয়া, পা যোগ আ পাওয়া, রাঁধ যোগ আ রাঁধা, কাট যোগ আ কাটা, যা যোগ আ যাওয়া, চা যোগ আ চাওয়া, কর যোগ আ করা। তেমনিভাবে দে যোগ অন দেওয়ন, ছা যোগ অন ছাওন, জানা যোগ অন জানানো, একইভাবে শোনানো, ভাসানো, পড় যোগ আ পড়া, কেনা, ফুঠা, বাঁধা, বলা, কেনা, দেখা, ওঠা, বসা ইত্যাদি। অন্তযুক্ত হয়ে বিশেষণ পদ হয়, যেমন ফুটন্ত, ফুটযোগ অন্ত, ঝুলন্ত, ঝুলযোগ অন্ত, বাড়ন্ত, বাড়যোগ অন্ত, ডুবন্ত, ডুবযোগ অন্ত, নাচন্তি, নাচযোগ অন্তি, উড়ন্ত, উড়যোগ অন্ত, ভাসন্ত, ভাসযোগ অন্ত। একইভাবে চলন্ত, পড়ন্ত, জীবন্ত, উঠন্তি, উঠ যোগ অন্তি। অবশ্যই প্রত্যেকটি শব্দের ধাতুর ক্ষেত্রে ধাতু চিহ্ন ব্যবহৃত হবে কৃৎ-প্রত্যয়ে। অনযুক্ত হয়ে ভাববাচক বিশেষ্য হয়, যেমন নাচন, নাচ যোগ অন, চলন, চল যোগ অন, কাঁদন, কাঁদ যোগ অন, বাঁধন, বাঁধ যোগ অন, বাঁধন। একইভাবে ধুলন, ঝুলন, বাড়ন ইত্যাদি। অনাযুক্ত হয়ে ভাববাচক বিশেষ্য হয়, যেমন খেলনা, খেল যোগ অনা, দোলনা, দোল যোগ অনা, কান্না, কাঁদ যোগ অনা, পাওনা, পা যোগ অনা, রান্না, রাঁধ যোগ অনা, ঢাকনা। একইভাবে বাজনা, রান্না, রাঁধ যোগ না, এটি সন্ধি নিয়মে গঠিত। আরি, আরি শব্দ যুক্ত হয়ে ভাববাচক বিশেষ্য তৈরি হয়, যেমন পূজারি, পূজ যোগ আরি, ধুনারি, ধুন যোগ আরি, ডুবারি, ডুব যোগ আরি বা উরি, ডুবারি বা ডুবুরি। অবশ্যই প্রত্যেকটি ধাতুর সাথেই ধাতু চিহ্ন ব্যবহৃত হবে।